abhishek_bandarjee কেন সোনালী খাতুনের সদ্যজাত পুত্রের নাম রাখলেন আপন? তার নেপথ্যে কাহিনী কি? চলুন আপনাদের শোনাই সেই আসল কাহিনী। তবে শুনুন তাহলে। ভারতবর্ষের বিজেপি সরকার তথা কেন্দ্র সরকার যাদের বহিরাগত হিসেবে গণ্য করে ঠেলে দিতে চেয়েছিল বাংলাদেশে, যাদের পর করতে চেয়েছিল, অর্থাৎ সোনালী খাতুন সে দেশের নাগরিক হয়েও সোনালী খাতুনকে বাংলাদেশ তাড়িয়ে দেওয়ার চক্রান্ত করেছিল, আজ তারা প্রমাণ পেয়েছে যে তারা আমাদের এই আপনজন। যাদের বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছিল তারা, অর্থাৎ সোনালী খাতুনরা আমাদের আপনজন। পরিস্থিতির পরিপ্রেক্ষিতে শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সোনালী খাতুনের ছেলের নাম রেখেছেন আপন, যার অর্থ নিজের বা আমাদের। যেন বোঝানো হয় সে বাংলাদেশের কেউ না, সে আমাদেরই একজন আপনজন। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় Akheriganj News চ্যানেলের সামনে কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। kolkata থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News. তবে সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটি ব্যাপক পরিমাণ শেয়ার করুন। ধন্যবাদ।
সোনালি এবং ওর মা আমাকে অনুরোধ করেছে যে বাচ্চাটার নাম রাখার জন্য। আমি প্রথমে ওদেরকে অনুরোধ করলাম যে আপনারা যে প্রতিকূলতা সমস্যার মধ্যে দিয়ে গেছেন, আপনাদেরই উচিত বাচ্চাটার নাম রাখা। এবং তারপরেও তারা আমাকে রিকোয়েস্ট করে। আমি বাচ্চাটার নাম রেখেছি আপন। তার কারণ যেভাবে পর করে বাংলাদেশে ঠেলে দিয়েছিল, এটা সকলেই আমাদের আপন। এই বাচ্চাটার নাম রাখা হয়েছে আপন।